আমি জানি এটা আসলে মানুষের ভালোবাসা ভালো গ্রাম বাংলার জায়গায় গেলে কিন্তু সাকিবাবুর নামটা আসে আপু আগের লুকে ফিরে আসছে তো ইনশাল্লাহ সাকিব ভাইয়া যখন দেখবে নতুন মুভি আমরা ইনশাল্লাহ কারণ সেই লোকে আপু চলে আসছে আর বেশি দিন নাই নতুন বছরের সবাইকে অনেক শুভেচ্ছা শুভকামনা হ্যাপি নিউ ইয়ার আর নতুন বছর সুন্দর কাটুক শুভ সুন্দরভাবে কাটুক এখানে ইলেকট্রিক পিজার ভাইয়েরা আছে এবং আমার পাশে আছে মরিয়াম আপু উনি হচ্ছে ক্যাফের ওনার আর এখন আমি আজকে আছি কুজিন হাব কুজিন হাবের সো সবকিছু মিলে সুন্দর কাটুক সুন্দরভাবে এই বছরটা আমরা যেন পরিচালনা করতে পারি ওপরালা যেন সেই তভিদ দান করে এটাই আমি চাই প্রথমত কথা আমাকে তো কাজ করতে হবে তো আমার কাছে মনে হয়েছে যে কাজের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কি আমি যেহেতু অভিনেত্রী আমাকে চেঞ্জ করাটা দরকার এর জন্য অনেক দিন দেখে আপনারা হয়তো বা কাজের জায়গাটা দেখছেন আমার কিন্তু অনেকটা কমিয়ে ফেলেছে কারণ নিজেকে সময় দিতে হলে না কাজের জায়গাটা খুব বেশি তখন করা যায় না তবে নতুন বছর অনেক পরিকল্পনা আছে শেয়ার করতে চাচ্ছি না আস্তে আস্তে অবশ্যই আপনাদের কাছে চলে যাবে আপনারা আমাকে ছাড়েন আমার বাচ্চা কাছে যেতে আপু আপনি বিশেষ দিনে আপনি অন্য কোথাও না গিয়ে এই এই রেস্টুরেন্টে অস্ট্রেলিয়ান কারণ হচ্ছে মরিয়ম আপু উনি আমার সাথে অনেক ক্লোজ আপুকে আমি অনেক আগে থেকে চিনি আপু এত গোছালো একটা মানুষ এবং উনি অনেক বুদ্ধিমান একজন মানুষ তো কিছু ভালো মানুষের সাথে মিশলে অনেক জানা যায় তো আপু একজন মানে ওনার একজন উমেনার উইমেন এন্টারপ্রেনার এবং পাশাপাশি অনেকজন মাও বটে আমি জানি যার জন্য মানুষের ভালোবাসা ভালো লাগে এবং এত বছর একমাত্র জুটিকে খুব মানুষ এনজয় করেছে এবার দেখেছে চেনেও গ্রাম বাংলার জায়গায় গেলেই কিন্তু সাকিবাবু শাকিবাবুর নামটা আসে এবং আপনি দেখবেন যে এখনো টিভি চ্যানেল নতুন কিন্তু আমাদের সিনেমায় বেশি চলে এই ভালো লাগাটা আসলে তো মানে ফেলে দেওয়া আর অপু অপুকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে অপু অপু আগের লুকে ফিরে আসছে তো ইনশাআল্লাহ সাকিব ভাইয়া যখন দেখবে নতুন মুভি আমরা ইনশাআল্লাহ খুব পাবো কারণ সেই লুকে আপু চলে আসছে আর বেশি দিন নাই তো ইনশাআল্লাহ আপনারা পাবেন ভেরি সুন পাবেন থ্যাঙ্ক ইউ ভাই যখন আমাকে বলছে আপু আপনি চিন্তা করেন না খুব দ্রুত যাবেন যেহেতু আমি সব সময় চিন্তা করি আজকে বিশেষ দিন আমার সম্মানের সাথে কাটানোর পাশাপাশি কাজটাও আমার একটা অংশ